মধ্যে মানুষ ভোট দিতেছে। তো আমি জানতে পারলাম যে আপনি ক- মানে প্রবাস থেকে ভোট দিতে আসছেন। এই ব্যাপারে আপনার মানে এই এত দূর থেকে আপনি ভোট দিতে আসলেন, এই আনন্দটা কি কিরকম আমাদের মাধ্যমে আপনি জানাচ্ছেন?
আমার বাংলাদেশে আসলে উদ্দেশ্য ছিল, বাংলাদেশের প্রধান উদ্দেশ্য ছিল যে ভোট দেওয়া।
এই যে আপনার এটা একটু কন্ট্রোল করেন, সামনে দাদা কেউ না যায়,
দায়িত্ব এবং এসে আমি যা দেখলাম ভোটের পরিবেশ এবং এখানকার পরিবেশ আমার আমার আশার চাইতে অনেক বেশি, আশাতীত আমি আশাবাদী আমি।
ভিডিও করতে হইব না। ইয়াংদের আমার ভিডিও লাগে, বিশেষ করে মহিলাদের, মেয়েদের।
আমি চাই একটা নির্বাচিত সরকার আসুক এবং দেশে একটা সুষ্ঠু স্বাভাবিক অগ্রযাত্রা চাই, সেটা পাই।
ওরা তো সব চলে যাবে, বুঝছেন? ভিডিও লাগলে দেখা যাবে যে আমার একটা ভিডিও ধরলেই কাম সারা।
এবং সেই সাথে আমি চাই যে একটা পরিবেশ যাতে উন্নত হয়, দূষণ, বিভিন্ন দূষণ, বায়ু দূষণ, আলো দূষণ, পরিবেশ দূষণ, এগুলোর দিকে যাতে সরকার নজর দেবে, লক্ষ্য রাখবে এবং এগুলো সমাধান করবে। এবং যে সরকারই আসুক তারা যে প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো যাতে পালন করে, এইটুকু আমরা আশা করি। ধন্যবাদ।
আচ্ছা, সুন্দর। উনি দেশের বাইরে থেকে ভোট দিতে আসছে, এরকম আনন্দ উদ্দীপনা আগে বিরাজ করে নাই। ইতিমধ্যে দেখছি আমার পাশে এক আরেক ভাই, আহ, সে যদিও আহ, চিটাগং,
চিটাগং।
পরিচয় দিয়েন না।
সে যদিও দলীয় কর্মী মনে হচ্ছে, তো তারপরে দেখি আমি তার কাছে জানতে চাচ্ছিলাম আপনাদের আজকে যে নির্বাচন, এই নির্বাচনে আপনার প্রার্থী জয়লাভ করার আহ, কতটুকু সম্ভাবনা আছে?
স্বয়ং আল্লাহ তাআলা জানে, তবে আমি সরকারি চাকরি করি, সহকারী commissioner custom excise and V A T, Chittagong custom হাউসে আছি। ওখান থেকে আমার নিজের বাসা বনানী, সেই জন্য আমি ভোট দিতে এসেছি। আমার ভোট দিতে দেখে খুবই ভালো লাগছে। আমি নিজেও সরকারি চাকরি করি ঠিকই, আমি তারেক রহমানের পার্সোনালি সাপোর্ট করি। আমাদের গিয়াসউদ্দিন আল মামুন আমার বন্ধু, ওর সাথে পরে তারেক রহমানের বন্ধুত্ব হয়েছে।
ধন্যবাদ। আমরা তো তার বন্ধু পেয়ে গেলাম। আশা রাখি ওনার বন্ধু জয়লাভ করুক, এরকমই ওনার চিন্তা ভাবনা।
চিন্তা।
ধন্যবাদ।